Omlette er jhol বানানোর জন্যে প্রথমেই অমলেট বানাবো। দুটো ডিম শুধু নুন দিয়ে আমি দিয়ে দিলাম। আগে অমলেটটা বানিয়ে নেব। অমলেটটাকে এরকম ফোল্ড করে নেব। ফোল্ড করে তারপরে এটাকে পিস পিস করে নেব। ফোল্ড করে নিলাম, নিয়ে এবার এটাকে এরকম ছোট ছোট পিসে কেটে নেব। কেটে নিয়ে আমি এরকম আরও দুটো ডিমের এই অমলেট বানিয়ে নেব। এবারে একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, এখানে আমি নিয়েছি অনিয়ন পাউডার, দুই চামচ অনিয়ন পাউডার নিয়ে নিলাম। এখানে রয়েছে গার্লিক, হাফ চামচের মতো গার্লিক দিলাম, আর এক চামচ আদার গুঁড়ো, আর হাফ চামচ দেব জিরের গুঁড়ো, দুচু এক চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে এবার একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। এক কাপ ছোট সয়া চাংসগুলো নিয়ে নিয়েছি, আর এইখানে নিয়েছি প্রায় দুই ইঞ্চি দারচিনি, তিনটে লবঙ্গ, পাঁচ ছটা গোলমরিচ আর পাঁচটা এলাচ ফাটিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এখানে কিছু আলু কেটে রেখেছিলাম একটু বড় বড় করে, সেটা দিয়ে দেবো। সাথে এটাতে দিয়ে দেবো একটুখানি সল্ট। দিয়ে আলুটাকে আগে প্রথমে ভাজা করে নেব। প্রায় মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুগুলো ফিফটি পার্সেন্টের মতো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মধ্যেখানে একটু জায়গা করে এই গরম মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এই সয়াবিন বড়িগুলো। দিয়ে এটাকে হালকা করে অল্প একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবারে এই যে মশলাটা আমি রেখেছিলাম জল দিয়ে মিশিয়ে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার খুব ভালো করে কষাবো।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এটাতে দিয়ে দেবো গরম জল। আর সাথে দেব পরিমাণ মতো সল্ট, আর সাথে আমি এই ডিমের পিসগুলোও দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আবার আমি ফোটাবো যতক্ষণ না আলুটা একদম পারফেক্টলি নরম হয়ে যাচ্ছে। মিনিট সাতেক আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। ব্যাস, এটা এবার তৈরি। লাস্টে এটাতে দিয়ে দেবো ধনে পাতা। খেতে কিন্তু অসাধারণ হয়। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.